অগ্নি নির্বাপক ব্যবস্থাপনা সম্পর্কে বিশেষ প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হল রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে। বৃহস্পতিবার রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে এই কর্মসূচি গ্রহণ করা হয়। আচমকা হাসপাতালের মতো জরুরি প্রতিষ্ঠানে অগ্নিকাণ্ড ঘটলে কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে, কোন উপায়ে রোগী বা অন্যান্যদের প্রাণ রক্ষা করতে হবে, সেই সমস্ত বিষয়ে এদিন প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতি মাসেই এই কর্মসূচি গ্রহণ করা হবে বলে জানিয়েছে আয়োজক সংস্থা।
আজকে আমাদের এখানে সিকিউরিটি ট্রেনিং হলো, ঠিক আছে। সিকিউরিটি যে আমাদের কি বলবো, ফায়ার এক্সটিংগুইশার কীভাবে প্রসেসিং হয়, কি কখন কোন এক্সটিংগুইশার ব্যবহার করা হয়, তারপর আমাদের যে এই মক ড্রিল, তারপরে ফায়ার নিয়ে যে সব এই হোস পাইপ কীভাবে ব্যবহার করা হয়, কীভাবে তাদেরকে প্রসেস মেনটেন করতে হয়, একটা সিকিউরিটি ওই টাইমে ভূমিকাটা কী, সবগুলো এগুলো শেখা শেখানোর জন্য বলা হয়েছে। আর এটা আমাদের প্রতি মাসে বা মাসে প্রতি মাসে একবার করা হয়। আর এমনি বাকি হাউসকিপিং এইসবের জন্য তো আমাদের ট্রেন তো হয়, ঠিক আছে, প্রতি মাসে মাসেই আমাদের এগুলো ট্রেন হয় আর হবেও, এগুলো অসুবিধা।